হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালবেলা প্রথমে ঘুম থেকে উঠেই আগে ঈশাকে একটুখানি দুধ আর মুড়ি খাইয়ে দিলাম। তো তারপরে কিছুটা জামা কাপড় ছিল, সেগুলো পুকুর থেকে কেচে নিয়ে আসলাম। কেচে ধুয়ে এখন মেলে দিচ্ছি। তো যাই হোক, আজকে ভিডিওর ভিতরে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আমরা গ্রামের বউরা যেভাবে পুকুরে কাজকর্ম করে থাকি, বাসন মাজি, আর তা বাদে জীবনের কিছু কিছু বড়দের কথা আমাদেরকে মেনে চলতে হয়, মা ঠাকুমাদের কথা। সেই টিপসগুলো মেনে চললেও কিন্তু সংসারে অনেক সময় সুখ শান্তি বজায় রাখা যায়। সেই টিপসগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে পাশে থাকবে, তাহলেই বুঝতে পারবে যে কী টিপস তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো যাই হোক, এখন সকালবেলা আমি আগে জামাকাপড়গুলো সুন্দর করে একটা একটা করে মেলে রোদ্দুরে দিয়ে দিচ্ছি, কারণ সকাল সকাল কিন্তু রোদ্দুরটা চলে এসেছে অনেক সুন্দর। তো ভাবলাম আগে জামাকাপড় ধুয়ে দেই, তাহলে রোদ্দুরটা কিন্তু চলে যাবে না। যেহেতু এখন রোজার সময়, তো সকালবেলা বলো দুপুরবেলা বলো খাওয়ার কোনো চাপ নেই। রাত্রেবেলায় রান্না করে রাখি, সেটা দিয়েই কিন্তু সিমরানের দুপুরবেলা খাওয়া হয়ে যায়, ফ্রিজ থেকে বের করে গরম করে দিলেই। তো সকালবেলা তো চা করার কোনো টেনশন নেই, তার কারণে কাজগুলো অনায়াসেই করে নিচ্ছি। তো আমাদের প্রথম টিপসটা শোনো, যে বাসি বিছানায় বসে চা টা না খাওয়াই ভালো। সবসময় আমার ঠাকুমা বলতো যে বাসি বিছানায় বসে কখনোই চা খাবে না, চা কি কোনো কিছুই খাবে না। তো এটা আমি মনে করি, আমার দিক থেকে মনে করি এটা ভালো নয়। আমি কখনোই বাসি বিছানায় বসে অন্তত চা খাই না। আর যদিও খেতে চাও তাহলে অন্তত বিছানাটা গুছিয়ে ঝাড় দিয়ে তারপরেই বসো। এটা ছিল আমার প্রথম টিপস। আরও দ্বিতীয় তৃতীয় টিপসে তোমাদের সাথে একটুখানি বাদে আসছে। তো যাই হোক, এখন সুন্দর করে খাটটাটগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছে। ঈশা কিন্তু ওদিকে প্রচুর জ্বালাতন করছিল। আর যেহেতু আমার দোকানে যাওয়ার নেই, হাজব্যান্ড দোকানে বসেছে, তো ভাবলাম একটুখানি বাদেই যাব। আর দুদিন যেহেতু দোকানে যাওয়া হয়নি, দোকানের অবস্থা না প্রচুর খারাপ আছে। পুরুষ মানুষ যতই কাজের হোক না কেন, তারা কিন্তু সাংসারিক কাজে কখনোই মন দেয় না, তারা সবসময় নিজের কাজেই ব্যস্ত থাকে। তো দোকানে সারাদিন আমার হাজব্যান্ড দোকানদারি করে, কিন্তু দোকানের পিছনের যে জায়গাটায় কিছু বাসনপত্র আছে সেগুলো কিন্তু দিন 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 পুরো যত নোংরা করছে তত গামলায় আমার জন্য টাল করে রাখছে যে কখন আমি যাব আর দোকানে সেই বাসনপত্রগুলো মাজবো। তারপরে তো রান্নার জায়গার অবস্থা প্রচুর খারাপ, আর পিছনে যেখানে আমার দেওর থাকে তক্তপোষের ওপরে, সেই জায়গাটার অবস্থা অনেক খারাপ। তো সেগুলো আমি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে যাব। আগে ঘরের কাজগুলো একটুখানি সেরে নিই, তারপরেই যাব দোকানে, গিয়ে দোকানের কাজকর্মগুলো সেরে ফেলবো।
আর তার মধ্যে কাল যে সবজিগুলো রেখেছিলাম, ভেবেছিলাম এরকম পেপারটা আগলা করে রাখলে ভালো থাকবে। এখন দেখছি সবজিগুলো প্রচুর টান না, এখন টানের সময় তো সবজিগুলো এখন শুকিয়ে যাচ্ছে। তার কারণে ভাবলাম যে সবজিগুলো এরকম পেপারে গেরো দিয়ে দিয়ে ফ্রিজে রেখে দিই। যেহেতু আমার এবারই ওবারই করতে হয়, দুবারই রান্না করতে হয়, সেহেতু কোটোই করে আর রাখলাম না। যখন যাব তো তখন এই ফ্রিজ থেকে পেপারটা ধরেই নিয়ে বাইকে করে নিয়ে চলে গেলে হয়ে যাবে। তারপরে এখন খাটের তলা টলাগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলবো। আর এক বোন আমাকে কমেন্ট করেছো, নবিতা, যে তোমার ব্লগ এত কেন ভালো লাগে। সত্যি এতখানি জায়গা তোমাদের মনে দেওয়ার জন্য অনেক বেশি আমি কি বলবো প্রাউড ফিল করি যে এই অল্প দিনে এতটা বেশি জায়গা তোমাদের মনের ভিতরে আমি একটুখানি হলেও করতে পেরেছি। তো যাই হোক, তারপরে এখন সুন্দর করে ঘরবাড়িগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর এক বোন আমাকে কমেন্ট করেছে যে আমি আগে তোমার মতো রকম ব্লগ করতাম, তো ব্লগ করতে করতে এখন ভিউজ না হওয়ার কারণে ভিডিওগুলো আমি করা ছেড়েই দিয়েছি। তো তোমাকে আমি বলতে চাই বোনু, তোমার ভিডিওর ভিতরে আমি গেছিলাম, চ্যানেলের ভিতরে গেছিলাম, ভিডিওগুলো দেখলাম, একেবারে তোমার ভিডিওর কোয়ালিটি কিন্তু খারাপ না। তুমি যদি কন্টিনিউ ভিডিওগুলো করতে তাহলে আমার মনে হয় এখন অন্তত ভিউজ বেড়ে যেত। সবসময় কিন্তু প্রথম চান্সে ভিউজ কখনোই হয় না। আমার প্রথম 3টে 4টে ভিউজ হতো, আর তারপর থেকে এখন কিন্তু মোটামুটি ওই টুকটাক ভিউজ হয়। তো সেই কথা চিন্তা করে, ভিউজ কমের কথা চিন্তা করে ভিডিও করা ছাড়লে কিন্তু হবে না। তো তারপরে এই বাসনপত্র আর এই কিছুটা জামাকাপড় এগুলো নিয়ে আমি পুকুরে মাজতে আর কাচতে চলে আসবো। কিছুটা জামাকাপড় তো কেচে সকালে মেলে দিয়েছে, এখনও প্রচুর জামাকাপড় আছে, সেগুলো কিন্তু পুকুর থেকেই কেচে ধুয়ে দিতে হবে। তো এখন দেখো এই বাসনপত্রগুলো আমি পুকুরে মেজে নিচ্ছি। আর ঈশা কিন্তু এখান থেকেই নড়ছিল না, পুরো জুতো খুলে সামনে এসে দাঁড়িয়েছিল। ওনার জুতো বেশিক্ষণ রাখতে চাইনি, ওর পায়ে কী সমস্যা হয় জানি না, জুতো খুলে খুলে সামনে এসে এসে বারবার দাঁড়াচ্ছিল। আর আমরা যেভাবে পুকুরে গ্রামের বউরা কাজকর্ম করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমার এই গ্রামের পরিবেশে কাজকর্ম করা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের একটা কমেন্ট আমার পরবর্তী ভিডিওতে অনেক বেশি মোটিভেট করে। তো যাই হোক, ঘরবাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কিন্তু একটু বাসনপত্র মাজতে এসেছি। তো তারপরে দ্বিতীয় টিপস তোমাদের সাথে বলি যে কখনোই বাসি বাসনপত্র ঘরে ভিতরে না রাখাই ভালো, ঘর থেকে একটুখানি বাইরে রেখে দেওয়াই ভালো। যদি কেউ মনে করো খেয়ে দিয়ে খাটের নিচে রেখে দেয়, সেটা মোটেও না করাই উচিত। সবসময় বাসনপত্রে যে খাওয়া দাওয়া হয়ে গেল তখন বাইরে যে কোনো এক জায়গায় জড়ো করে রাখলে কি একটা গামলার ভিতরে করে রাখলে এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও ভালো, আর এটা মনের দিক থেকেও অনেকটা বেশি পজিটিভ ফিল করে। আর তারপরে আর একটা কথা যেটা হয়তো অনেকে জানো অনেকে জানো না, এটা প্রচুর বেশি বিশ্বাসী এটাতে আমি, যে দুটো ঝাঁটা ঝাড়ু কোনোদিন এক জায়গায় করে রাখতে নেই, এটাই প্রচুর বেশি বিশ্বাসী আমি। আমি কখনোই দুটো ঝাড়ু ঝাঁটা কখনো এক জায়গায় করে রাখি না, দুটো কখনো গায়ে গায়ে লাগিয়ে রাখতে নেই।
একটা ঝাঁটা যদি এখানে রাখলাম আর একটা অন্তত 1 থেকে 1.5 হাত দূরে রাখলাম, এরকম করেই আমি রাখি। এতে নাকি সংসারের ঝগড়া ঝামেলা মোটে থামে না। তো এই টিপসটা অনেক বড় একটা টিপস, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আমি এটা মন থেকে মানি বলেই আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর কারোর যদি ভুল মনে হয় তাহলে ক্ষমা করে দিও আমাকে এই কথাগুলো বলার জন্য। যাই হোক, এখন আমি বাসনপত্রগুলো মেজে ঘরের দিকে চলে যাচ্ছি। আর কিছুটা জামা কাপড় যেগুলো ধুয়ে নিয়ে আসছিলাম সেগুলো আমি এখন সুন্দর করে একটা একটা করে এই বেড়ায় মেলে দিচ্ছি। আজ এই কটা দিন এতটা পরিমাণে জামা কাপড় ঈশান নোংরা করছে, আমার কিছু জামা কাপড় আছে যে কেচে ধুয়ে মোটে কুলি করতে পারছি না। তার মধ্যে দোকানে চলে আসলাম, বললাম না গ্যাসের অবস্থাটা অনেকটা বেশি খারাপ। দোকানে এসে হাজব্যান্ড বাজারে গেল আমাকে দোকানে বসিয়ে রেখে, আর কাল থেকে আবারও আমাকে দোকানে কন্টিনিউ যেতে হবে। তো এসেই আগে আমি সুন্দর করে আমার গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে নেব। তারপরে এদিকে আমি কিন্তু দোকানটা আগে আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। গ্যাসের অবস্থাটা খারাপ থাকলে মনটা অনেকটা খারাপ হয়ে যায়। এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে বলে মনটাও ভালো আছে। আর এটার ভিতরে চিনি আছে ওই ডাব্বাটার ভিতরে। আর অনেকটা পরিমাণে বাসনপত্র আজ দুদিন দোকানে না আসার কারণে যে যেমন খেয়েছে আর আমার জন্য তেমনভাবে রেখে দিয়েছে। হাজব্যান্ড দোকানে ছিল যেহেতু, এখানে খাওয়া দাওয়া করেছে, তো বাসনপত্রগুলো পুরো টাল হয়ে গেছিলো, সেগুলো সুন্দর করে মেজে আমি এখন একটা একটা করে উপর করে জল ঝরিয়ে নিলাম। আর এদিকে বাজার থেকে একটু মুরগির গিলে এনে দিয়েছে। যেহেতু মুরগির মাংস আমি তেমনভাবে খাই না, পছন্দও করি না, খুব দৈবিত শৈবিত একেবারে না খেলে নয়, সেরকমই খেতে হয় কোথাও গেলে। আর তারপরে 3টে কলা, আর এদিকে কিছুটা অল্প ফল এনে দিয়েছে, তার থেকে ঈশাকে একটু খাইয়েছিলাম। আর এই বাদবাকি এগুলো আছে, খেজুর আছে, তো এগুলো আমি সবগুলো বাড়িতে নিয়ে যাব। দুপুর সন্ধ্যাবেলা ইফতারির টাইমে এগুলো কেটে নেব। তারপরে এর ভিতরে একটু ছোলা নিয়েছি দোকান থেকে, ছোলাগুলো বাড়ি গিয়ে ভেজাতে দেবো। মিশ্রি নিয়েছি, আর এটার ভিতরে ছিল একটুখানি টক দই, সবগুলো মিলিয়ে একসঙ্গে আমি নিয়ে যাব। আর এখন চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এদিকে আলু কেটেছি, সমস্ত ফল কেটেছি, গিলেগুলো ছোট্ট ছোট্ট করে পিস পিস করে কেটে তার গা থেকে অনেকবার কুসকুস কুসকুস করে কেটেছি, যাতে মশলাগুলো অনেক সুন্দরভাবে ঢুকে যায়। এদিকে আদা রসুন আর কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো একটু শুকনো হয়ে গেছে, সিম আলু, এদিকে ঘুগনির আলু কেটেছি। আর এদিকে ছোলাগুলো তো বাড়িতে এসেই আমি আগে সিদ্ধ করতে দেবো বলে ভিজিয়ে রেখেছিলাম। আর ওদিকে কিন্তু শসা আর কিছুটা আঙুর ছিল, লেবু ছিল, খেজুর ছিল আর কলা, সেগুলো সুন্দরভাবে কেটে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর কিছুটা পেঁয়াজও কেটেছিলাম, পেঁয়াজি করবো বলে। ঈশা এদিকে অনেক সুন্দরভাবে ঘুমাচ্ছিল, যেহেতু দোকানে লোকজনের হৈ হৈ, তো সেখানে ঘুমাতে পারে না, বাড়িতে আনলে না প্রচুর ভালোভাবে ঘুমাতে পারে ও একটু। আর তারপরে দেখো সুন্দর করে আমার সমস্ত সবজি টবজিগুলো আমি র্যাকে রেখে দিচ্ছি হাতের কাছে। বাড়ির এই গ্যাসটায় রান্না করতে গেলে একটু অসুবিধা হয়, কারণ আমার বড় কোনো টেবিল নেই। আর এর পাশে আমার ছোট ছোট টেবিল দিয়ে একটু ম্যানেজ করে রেখেছি, যাতে জিনিসপত্রগুলো একটু হাতের কাছে পাওয়া যায়। টুল, টেবিল এই সমস্ত জিনিসের উপরেই কিন্তু আমি আমার এই রান্নার সামগ্রীগুলো রেখে থাকি, কারণ বারবার নিচে থেকে তুলে তুলে রান্না করতে গেলে এদিকে কিন্তু মশলা পুড়ে যাওয়ার একটা ভয় থাকে। তার কারণে সব কিছু হাতের কাছে নিয়েই রাখি। যেহেতু বাছা কোটা হয়ে গেলে হাতের কাছে রেখে দিলে একটু তাড়াতাড়ি হাতের কাছে পাওয়া যায়। আর তারপরে আমি এখন সমস্ত মাল মশলা কষিয়ে এখন আগেই আমি গিলেটা রান্না করে নেব। প্রেশার কুকারের ভিতরে কিন্তু দুটো সিটি দেওয়ার জন্য আমি ওদিকে ছোলা আর আলুগুলো বসিয়ে দিয়েছি। আর ওদিকে ছোলা আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর অনেক ছোট ছোট করে কাটাই গিলেগুলোর ভিতরে কিন্তু সুন্দরভাবে মশলাও ঢুকে যাবে। এখন গিলেটা কষাতে কষাতে তার মধ্যে আলুগুলোও ঢেলে দিয়েছিলাম, একসঙ্গে সবগুলো কষিয়ে নেব। একটু বেশি করে কষানো পানি দিলাম, যেহেতু গিলেগুলো একটু শক্ত কচকচি টাইপের হয়, আর আলুগুলো গোটা গোটা কেটেছি তার কারণে। আর এদিকে রান্নাটা হতে থাক, তারপরে আমি দুধ দিয়ে গেছে যেহেতু দুধগুলো সুন্দর করে হাঁড়ির মধ্যে ঢেলে এর মধ্যে একটুখানি পানি দিয়ে রেডি করে রাখবো, যে যে কোনো একটা কড়া নামানোর সাথে সাথে দুধটা যেন আমি জাল করে নিতে পারি। তো দুধটা ঢেলে নিয়ে আবারও রান্নাঘরে চলে আসলাম। এসে এদিকে এসে দেখছি আমার রান্নাটা প্রায় হয়ে আসার মতো হয়েছে। পুরো এর থেকে তেল ছাড়তে শুরু করেছে আর পুরো তেল বেরিয়ে চটপট চটপট করছিল। এখন সুন্দরভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দেব। যাই হোক, রোজার সময় না সারাদিন একরকম কাটে কাজের মধ্য দিয়ে, কিন্তু এই বিকালের টাইমটা না প্রচুর বেশি কি বলবো, যেমন আনন্দ লাগে যে সামনে ইফতারির একটা টাইম এসে গেছে, একটুখানি বাদে ইফতারি করব, মনে একটা অনেক বেশি আনন্দ কাজ করে। আর একটু কষ্টও কিন্তু এই টাইমটাই হয়, কারণ এই টাইমটাই এই গরমের সময় প্রচুর যে পানির একটা টান হয় না, সেই পানির টানটাই হয়ে থাকে। তাছাড়া কিন্তু সারাদিন একবারও খিদে কী জিনিস সেটা লাগে না, শুধু একটুখানি গলা টলাগুলো একটুখানি শুকিয়ে আসে একেবারে শেষের টাইমে। তো এই টাইমটায় না এতটা বেশি মজা আনন্দ লাগে বলার কথা নয়। কাল না রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো আমার রান্নাটা করতে করতে ওদিকে আজান দিয়ে দিয়েছিল, টাইম হয়ে গেছিলো। আমি এক জায়গায় বসে একটুখানি ইফতারিটা সেরেই কিন্তু পানি খেয়ে আমি রোজাটা ভেঙেছিলাম। তো যাই হোক, আজকে সেই ভুলটা যেন না হয়, সকাল সকালই রান্নায় লেগেছি। দুপুরবেলার টাইমে প্রচুর বেশি ঘুম পাচ্ছিল, কিন্তু ঘুমানোর কোনো রকম উপায় ছিল না, কষ্টও হচ্ছিল খুব। নামাজ পড়েই কাজে লেগে গেছিলাম। দুপুরের নামাজটা পড়ে, জোহরের নামাজ পড়েই ঈশাকে ঘুমটুম পাড়িয়ে তারপরেই আমি কিন্তু আমার এই কাজগুলো লেগে গেছিলাম। তা নয় একা হাতে এতগুলো করে ওঠা কখনোই সম্ভব হবে না। আর সিমরানের যেহেতু প্রাইভেটে টেস্ট পরীক্ষা চলছে, ওকেও কিন্তু পড়াগুলো দেখিয়ে দিতে হচ্ছে। এরকমভাবে আমার দিনকালগুলো চলছে। ওদিকে ঘুগনিটা আমি নামিয়ে এদিকে এই ছোট্ট হাঁড়ির মধ্যে সিম আলুটা কিন্তু চচ্চড়ি বসিয়ে দেবো।
আর তারপরে এদিকে ওর মধ্যে নুন হলুদ সব কিছু দিলাম। আর তার মধ্যে কিন্তু এদিকে আমি এই কড়াটায় তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে ওদিকে পেঁয়াজি করার জন্য আমি পেঁয়াজ টেয়াজগুলো সুন্দর করে মাখিয়ে রেখেছি। শুধু কোচানো পেঁয়াজের মধ্যে একটু কাঁচা লঙ্কা আর একটু নুন হলুদ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়েছিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো। যাই হোক, আজকের ভিডিওটি একটু হয়তো লং হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ একটুখানি ধৈর্য সহকারে দেখো। আর এতগুলো কাজ যদি আমি খুব স্পিডে দেখাতে চাইতাম তাহলে হয়তো কাজগুলো ভালোভাবে দেখাতে পারতাম না। আর যদি ভিডিওটি ভাবতাম ছোট করব তাহলে তোমাদের সাথে শেয়ারও করতে পারতাম না সারাদিনের এই কাজকর্মগুলো। আমি গ্রামের বউ হয়ে চেষ্টা করলাম তোমাদের সাথে গ্রামের বউ হয়ে যেভাবে কাজকর্মগুলো করি সংসারে, ঘরের কাজ করি, বাইরে গিয়ে দোকান সামলাই, তো সবগুলো আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে আমার ভিডিওর মাঝখানে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের এই একটি কমেন্ট একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও না অনেক বেশি মোটিভেট করে। আর অনেক বন্ধু হয়ে গেছে এখন আমার, তোমরা যে যারা রোজই কমেন্ট করে যে আপু কখন ভিডিও আসবে কখন ভিডিও আসবে, একটুখানি দেরি হলেই অনেকটা বেশি অপেক্ষায় থাকি, একদিন যদি ভিডিও না দাও তোমার যে কথা অনেক বেশি মনে পড়ে। তো সে সকল বন্ধুদেরকে জানাতে চাই অনেক বেশি ধন্যবাদ, অনেকটা আমার তরফ থেকে মন থেকেই সত্যি অনেক ভালোবাসা রইল তোমাদের। তো ইফতারির টাইমটা অনেক কাছে চলে আসছে, যত ততই আনন্দ লাগছে মন থেকে। তো তাড়াহুড়ো করে আমি এখন আমার ঘরের কাজ বাইরের কাজ সবই সেরে ফেলছি, তার মধ্যে একটুখানি লস্যি করে নিলাম। আর এগুলো এখন ইফতারিটা সাজিয়ে নিয়ে বসে দোয়া করতে করতে কিন্তু ইফতারির টাইমটা 2-3 মিনিট বাকি আছে, তো ইফতারির টাইমটাও হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন ইফতারি সামনে করে উজু করে বসে দোয়া পড়ছিলাম, পড়তে পড়তে দেখি যখনই ইফতারির টাইমটা বলে দেবে তখন ইফতারিগুলো করে নেব। এই টাইমটা না এতটা বেশি মজা লাগে সারাদিন রোজা রাখার পরে এই এতগুলো খাবার সামনে নিয়ে বসে অপেক্ষা করার, এর যেন মজাই একটা আলাদা। যারা রোজা রাখে তারা তো নিশ্চয়ই জানে যে এই টাইমটাই সবথেকে বেশি রোজদারের কত আনন্দ হয়। তো যাই হোক, ইফতারি করে হাজব্যান্ড বাড়িতে চলে এসেছিলো 8টার দিকে। তো হাজব্যান্ডকেও কিছুটা ভাত দিয়ে দিলাম, দিয়ে হাজব্যান্ডকে খেতে দিয়ে আমি কিন্তু কোনোদিনই সন্ধ্যাবেলা পরপরই ভাত খেতে পারি না, অনেক রাত হলে তারপর একটু খেতে পারি। ইফতারি করার পরে না খাওয়ার কোনো রকম আর জায়গাই থাকে না, সারাদিন যেহেতু না খাওয়া হয় আর ইফতারি করার পরে পুরো পেট ভরে ওঠে, সেটা অল্প খাওয়া হোক বা বেশি খাওয়া হোক, আমি কিন্তু অনেক রাত্রে একবার ভাত খাই। তো সেরি রাত্রেও আমি ভাত খেতে পারি না, একটু কলা আর একটু কেক কি বিস্কুট এটা খেয়েই আমি সেরি রাত্রে খেয়ে ফেলি। তো তার মধ্যে অনেকটা জামা কাপড় পরেছে, এগুলো আমি সুন্দর করে এখন ভাঁজ করে নেব একটা একটা করে।
আর ঈশা এদিকে প্রচুর জ্বালাতন করছিল, আজও ভাবছিল কখন এসে জামা কাপড় টালটা ফেলে পুরনো হুড়িয়ে ফেলবে, কিন্তু আমি ওকে ধারে বাড়ি আসতে দিচ্ছিলাম না, কারণ রোজই আমি এরকম জামা কাপড় ভাঁজ করি না, আর ও এসে হাত দিয়ে টালটা ফেলে দিয়ে চলে যায় দৌড় মারে, এরকমই কিন্তু করতে থাকে। যাই হোক, শীতের কিছুটা জামা কাপড় ছিল, সেগুলো অনেকটা কেচে পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো আমি এখন ভাঁজ করে করে একেবারে বাক্সের মধ্যে ঢুকিয়ে দেবো। আর চিন্তা নেই, কারণ গরম পুরো পড়ে গেছে, পাখা ছাড়া চলতেই পারছি না, দিনে বলো রাতে বলো ওই রকম পাখাই ছেড়ে বসতে হচ্ছে, কাজ করতে হচ্ছে। তো ভাবলাম আর এগুলো বাইরে রেখে কাজ নেই, যত বাইরে রাখবো আবারও একবার কাচতে পরিষ্কার করতে হবে আমার। তো সেই ভেবেই আমি সুন্দর করে ঈশা সিমরানের যত সোয়েটার টোয়েটারগুলো ছিল, আমার চাদর ছিল, সবগুলো আমি কেচে পরিষ্কার করে দিয়ে, আগের দিন তো দেখালাম কিছুটা সোয়েটার আমি চাদর আমি তুলে দিয়েছিলাম, আর যেগুলো অল্প করে বাইরে রেখেছিলাম সেগুলো আজ আমি তুলে দেবো। আরও হয়তো দুটো একটা বাইরে থেকে যেতে পারে, তো সেগুলো আমি সুন্দর করে তুলে দেবো। আর কিছুটা নতুন জামা কাপড় ছিল, এগুলো আমি এখন ভাঁজ করে নিচ্ছি। নতুন জামা কাপড়গুলো নতুন জামা কাপড়ের জায়গায় রাখতে হবে, সোয়েটারগুলো বাক্সে রাখতে হবে, পুরোনোগুলো চেয়ারের ওপর রাখতে হবে। প্রত্যেকটা ধাপে ধাপে জামা কাপড় গুছিয়ে রাখলে না খুঁজতে অনেকটা বেশি সুবিধা হয়। তো যাই হোক, আমার যে লাস্টের টিপসটা ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই, যে সংসার সুখের হয় কিন্তু রমণীর গুণে, অবশ্যই সেটা রমণীর গুণেই হয়। আর সংসার কিন্তু স্বামীদের যে একেবারে সাহায্যের প্রয়োজন হয় না সেটাও না। আর এই দেখো, এই দুটো কাঁথা আমি নতুন করে আবার পেতে নিয়ে এসেছি। আমি প্রায় 10টা মতো কাঁথা পেতেছি আমার শাড়ি দিয়ে। তো এগুলো সুন্দর করে সেলাই করে দেবো, একটা একটা করে সেলাই করে নেব। মেশিনই বসে, আমার যেহেতু মেশিন আছে, আর মেশিনে সেলাই করে নেবো। অন্যের কাছে সেলাই করতে দিলে আমার সেলাই করা ঠিক পছন্দ হয় না। আলনাটার অবস্থা না অনেকটা বেশি খারাপ ছিল, আলনাটাও আমি এখন সমস্ত জামাকাপড় নামিয়ে একটা একটা করে গুছিয়ে নেব। আমার কোনো জিনিসই কিন্তু অগোছালো থাকলে ভালো লাগে না। আলনা গোছানো তোমাদের সাথে শেয়ার করছি একটাই কারণে, যে কতটা দেখো জামাকাপড় বের করেছি, কতটা বাদ দেওয়া জামাকাপড়, সেগুলো কিন্তু আলনা গোছানোর একটা নিয়ম আমি তোমাদের সাথে শেয়ার করছি। যে যে জামাকাপড়গুলো একেবারেই না লাগে সেগুলো কিন্তু আমি বাদ দেওয়া জামাকাপড়গুলো থলে টলে ওই যে ভরে ভরে ওপরে এখন তুলে দেবো বক্সের ভিতরে। আর যেগুলো দেখা যাচ্ছে লাগে কিন্তু খুব কম, সেগুলো আলাদা একটা প্যাকেটে করে রাখলাম, ভালো প্যাকেটে। আর যেগুলো প্রতিনিয়ত একেবারেই ব্যবহার করতে হয় সেই দুটো একটা জামাকাপড়ই আমি আলনায় রাখবো। আর কিছুটা জামাকাপড় আলনা থেকেও বেরিয়েছে, যে ধুলো পড়েছে অনেক দিন হয়ে গেছে, আলনার পিছনেই পড়েছিল, তো সেগুলো বের করে নিলাম, কাচাকুচির জন্য বের করে নিলাম। তো এভাবেই আলনাটা গুছিয়ে নিচ্ছি, পাটে পাটে গুছিয়ে নিলে না পরে জামাকাপড় খোঁজার সময় একেবারেই অসুবিধা হয় না।
তো যাই হোক, আমরা রমণীরা যদি, ঘরের বউরা যদি একটু আমাদের সংসার থেকে সাশ্রয় করে থাকে, যার যেমন ইনকাম, যার হাজব্যান্ডের যেমন ইনকাম, সেরমভাবেই কিন্তু একটু একটু গুছিয়ে তোলা অবশ্যই উচিত সংসার থেকে। যে যেটা ইনকাম করে নিয়ে আসছে তখনই সেটা খরচ করে ফেলা না উচিত। সেটা থেকে কিছু হলেও যার অল্প ইনকাম অল্প গোছানো, যার বেশি ইনকাম বেশি গোছানোই কিন্তু ভালো। তো যাই হোক, আমি এরকমভাবে কিন্তু 4-5 বছর একাল ধারা পয়সা গুছিয়েছি, আর সেটা থেকেই কিন্তু আমার যে ছোট্ট ব্যবসাটা সেটাও আমি হাজব্যান্ডের অল্প সাহায্য দিয়েই কিন্তু গড়ে তুলতে পেরেছি। এভাবে আমাদের প্রত্যেক মেয়েরা আমরা যদি একটু ভেবেচিন্তে কাজ করি না, সংসারে সুখ অনিবার্য। তো সকলকেই আমি বলতে চাই যে একটু হলেও কিন্তু সাশ্রয় করো, নিজের জন্য হোক সন্তানের জন্য হোক, সেটা আমাদের নিজেদের মঙ্গল। তো এটা ছিল আমার লাস্টের টিপস। এই টিপসগুলো ফলো করলে না সংসারে অবশ্যই সুখ শান্তি অনিবার্য। আর যাদের কি বলবো, যারা একেবারেই সংসার থেকে পয়সা তুলে গোছানোর অবস্থাতে নেই, তাদেরকে কিছু বলতে চাই না বোনু, তারা পরবর্তীকালে অবশ্যই আমার এই টিপসগুলো ফলো করো। যখন তোমাদের একটু সময় পাবে, একটু সচ্ছল বোধ করবে, তখন এই টিপসগুলো ফলো করো, দেখবে অবশ্যই কিন্তু সংসারে উন্নতি অনিবার্য হবেই। তো আজকের টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। অনেকটা কষ্ট করে এই ভিডিওগুলো না তৈরি করে থাকি, সারাদিন যে কিভাবে যায় দিনগুলো তাকে একমাত্র আমিই জানি। সকলে ভালো থেকো।